আজকের দিনে যত পারো তুলসী পাতা শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করো চন্দন সহযোগে। দেখো, শ্রীকৃষ্ণের কৃপায় তোমাদের গৃহে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। ভোর ভোর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে পূজা পাঠ করো এবং ব্রত কথাটা অবশ্যই শ্রবণ করো। বিজয়া একাদশী আজকে মাহাত্ম্য কথাটা শুনলেও যারা ব্রত বা উপবাস রাখতে পারোনি, তারাও যদি এই ব্রত কথাটা শোনো, অনেকাংশে পুণ্য ফল লাভ হবে এবং মনের ইচ্ছার কথা জানাও, বিজয়প্রাপ্ত হবেই হবে। শ্রীরামচন্দ্র নিজে এই উপবাস বা ব্রত মানে বিজয়া একাদশী তিনি নিজে করেছিলেন এবং বিজয়প্রাপ্ত হয়েছিলেন। সীতা দেবীকে অবশ্যই উদ্ধার করতে পেরেছিলেন এই বিজয় একাদশী করার ফলে। তাহলে এখন ব্রত কথাটা শ্রবণ করো মনোযোগ সহকারে। দেখো, তুলসী দেবী মাথা মানে তুলসী গাছের পাতা দিয়ে কি সুন্দর মালা গাঁথা হয়েছে। এই মালা শ্রীকৃষ্ণ গোবিন্দ ভীষণ পছন্দ করেন। তোমরা যদি এই মালাটা এইভাবে বানিয়ে শ্রীকৃষ্ণ গোবিন্দকে একাদশীর দিন চড়াতে পারো, ভীষণ খুশি হবেন। তোমাকে কি দেবে ভেবে পাবে না শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণ। এবং হনুমানজি, জগন্নাথ, বলরামও ভীষণ পছন্দ করেন এই তুলসীর মালা। তাহলে এই রকম তুলসীর মালা বাড়িতে নিয়ে এসে অবশ্যই ঠাকুরকে চড়াতে পারো বা নিজে বানাতেও পারো। দেখেছো বানানোটা কি সুন্দর করে পাতা দিয়ে দড়ি দিয়ে বেঁধে বেঁধে সুন্দর করে ডাল কেটে কেটে বেঁধেছে। বাড়িতে প্রচুর তুলসী গাছ বসাও আর এইরকম করে মালা অবশ্যই চড়াও, তাহলে ভীষণ খুশি হবে।
ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ বলবো একাদশী, বিজয়া একাদশীতে ব্রত কথা। অবশ্যই একটিবার পারলে অবশ্যই ব্রত কথা শ্রবণ করো। আজ ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের একাদশী, বিজয়া একাদশী। মহাশিবরাত্রির পূর্বে অনেকেই আজকের দিনে এই একাদশী পালন করে। তাই প্রত্যেককে বলবো এই একাদশীর বিশেষত্ব মাহাত্ম্য, এই একাদশী ব্রত পালন করলে শ্রীহরির কৃপায় সমস্ত কর্মে বিজয় প্রাপ্ত হবেই হবে। তাই এই একাদশী তিথি শুরু হয়েছে গতকাল 10ই ফাল্গুন রবিবার সকাল 10টা বেজে 29 মিনিট থেকে, যা থাকবে আজ 11ই ফাল্গুন সোমবার 24শে ফেব্রুয়ারি সকাল 10টা বেজে 43 মিনিট পর্যন্ত। উদয় তিথি যেহেতু আজ পড়ছে, তাই উদয় তিথি মেনেই একাদশী ব্রতর যাবতীয় নিয়ম বিধিনিষেধ আজই পালন করতে হবে। যদি আজকের দিনে একাদশী ব্রতটা পালন করে থাকো, তাহলে এই বিষয়ে প্রত্যেকেই জানা দরকার, একাদশী ব্রত ততক্ষণ না সম্পূর্ণ হয় যতক্ষণ সেই একাদশী ব্রত কথা পাঠ বা শ্রবণ না করো। কোনো কারণে যদি একাদশী ব্রত নাও রাখতে পারো, তবু এই একাদশী ব্রত কথাটা পড়ো একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে শ্রী হরির উদ্দেশ্যে, এবং যত পারো তুলসী পাতা শ্রীহরিকে অর্পণ করো, তাহলে অনেকাংশে ব্রতের ফল লাভ করা যায়। তাই বিজয়া একাদশীর দিন একবার হলেও শ্রবণ করো এই বিজয়া একাদশী ব্রত কথা। আশা করছি এই একাদশী ব্রত শ্রবণ করলে প্রত্যেকের ভালো লাগবে। এখন শুরু করব বিজয়া একাদশী ব্রত কথা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। স্কন্দ পুরাণে বিজয় একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া একাদশী নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে এক সময় দেবর্ষি নারদ স্বয়ংভূ ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে সেটাই ব্যক্ত করব। এই পবিত্র পাপ বিনাশকারী মানুষকে জয় দান করে এই একাদশী বিজয়া নামেই প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র এই 14 বছরের জন্য বনবাস গিয়েছিলেন। সীতাকে এবং লক্ষ্মণের সঙ্গে নিয়ে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করেছিলেন। সীতার অনুসন্ধানে শ্রীরামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সঙ্গে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বিবরণ শ্রীরামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করলেন। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সঙ্গে তিনি বন্ধুত্ব স্থাপন করলেন। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করলেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় আংটি সীতা দেবীকে অর্পণ করলেন। ফিরে এসে রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করলেন। হনুমানের কথা শুনে শ্রীরামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্রের তীরে সেখানে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বক বাল্যব নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রয়। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরা সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর শ্রীরামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন এবং জানতে চাইলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্য সহ আমি সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় আমাদের প্রধান উদ্দেশ্য। তাই এই ভয়ঙ্কর সমুদ্র যাতে উত্তীর্ণ হতে পারি তার উপায় জানার জন্য আপনার কাছে উপনীত হলাম। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয় সৈন্য সহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপরে সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে গণেশের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরি কথা কীর্তনে সমস্ত দিন যাপন করবে। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত রাখবে।
তারপরের দিনকে সূর্যোদয়ের পর কলস বিসর্জনের জন্য কোনো নদী বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদন করে তাকে বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অপার কীর্তি লাভ করেছিল। তাই যথাবিধি এই যে মানুষ এই ব্রত পালন করে তাদের ইহজগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত হবে। এই ব্রতকথা পাঠ বা শ্রবণেও ব্রতের পুণ্য ফল অনেকাংশে লাভ করা যায়। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ বিজয় একাদশী ব্রত মাহাত্ম্য কথা সমাপ্ত করলেন। আশা করছি প্রত্যেকে এই বিজয় একাদশী ব্রত কথা শ্রবণ করে ভালো লেগেছে। আজকের দিনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে অবশ্যই শ্রী নারায়ণের কথা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রজ্বলন করো। তুলসী তলায় একটু ঘিয়ের প্রদীপ জ্বালাও। যে বিষয় বিজয় প্রাপ্ত হতে চাও সেটা ভগবানের কাছে মনে প্রাণে জানাও, দেখবেন সেই কাজে নিশ্চিত রূপে সফলতা লাভ করবেই করবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এইভাবে পূজা পাঠ করো ভোর ভোর উঠে, এবং অবশ্যই শ্রীকৃষ্ণের কাছে বাস করো। উপবাস করতে পারো আর না পারো।